ব্র্যাক ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ব্র্যাক ব্যাংকে ফিক্সড অথবা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। বেড়েছে ব্র্যাক ব্যাংকের ফিক্সড ডিপোজিট অর্থাৎ এফডিআর এর মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ব্র্যাক ব্যাংকের সর্বোচ্চ সুদের এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস ও এক বছর, দুই বছর এবং তিন বছর মেয়াদে খুলতে পারবেন। এছাড়াও ব্র্যাক ব্যাংকের এফডিআর এর কিছু স্পেশাল মেয়াদ রয়েছে। ব্র্যাক ব্যাংক আকর্ষণীয় এফডিআরে সর্বনিম্ন থ্রি পার্সেন্ট থেকে সর্বোচ্চ টেন পার্সেন্ট ইন্টারেস্ট প্রদান করছে। অর্থাৎ ব্র্যাক ব্যাংক ফিক্সড ডিপোজিট বা এফডিআরে সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে বর্তমান সময়ে টেন পার্সেন্ট। ব্র্যাক ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ব্র্যাক ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকেও খুলতে পারবেন।
এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন।
ব্র্যাক ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধাও প্রদান করে থাকে।
অটো রেনুয়াল সুবিধা সহ মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধাও প্রদান করে।
ব্র্যাক ব্যাংক তিরিশ দিন কিংবা এক মাস মেয়াদি এফডিআরে এক লক্ষ টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকার কম হলে ইন্টারেস্ট প্রদান করে থ্রি পার্সেন্ট, পঞ্চাশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু তিন কোটি টাকার কম হলে ফোর পার্সেন্ট, তিন কোটি টাকা কিংবা তদূর্ধ্ব হলে সিক্স পার্সেন্ট। ষাট দিন মেয়াদি অর্থাৎ দুই মাস মেয়াদে এক লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু পঞ্চাশ লক্ষ টাকার কম হলে ইন্টারেস্ট প্রদান করে ফাইভ পার্সেন্ট, পঞ্চাশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু তিন কোটি টাকার কম হলে সিক্স পার্সেন্ট, তিন কোটি টাকা কিংবা তদূর্ধ্ব হলে নব্বই দিন বা তিন মাস মেয়াদে এক লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু পঞ্চাশ লক্ষ টাকার কম হলে nine point five zero percent, পঞ্চাশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু তিন কোটি টাকার কম হলে nine point seven five percent, তিন কোটি টাকা কিংবা তদূর্ধ্ব ইন্টারেস্ট পাবে এইট পার্সেন্ট। একশত আশি দিন মেয়াদি অর্থাৎ ছয় মাস মেয়াদে এক লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব হলে কিন্তু পঞ্চাশ লক্ষ টাকার কম হলে গ্রাহক পাবে nine point seven five percent, পঞ্চাশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু তিন কোটি টাকার কম হলে ইন্টারেস্ট পাবে টেন পার্সেন্ট, তিন কোটি টাকা কিংবা তদূর্ধ্ব হলে ইন্টারেস্ট পাবে টেন পার্সেন্ট।
বারো মাস কিংবা এক বছর মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় ব্র্যাক ব্যাংক ইন্টারেস্ট দিচ্ছে টেন পার্সেন্ট। চব্বিশ ও ছত্রিশ মাস অর্থাৎ দুই বছর ও তিন বছর মেয়াদি এফডিআরে ব্র্যাক ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করছে nine point five zero percent. একশত দিন মেয়াদে এক লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু পঞ্চাশ লক্ষ টাকার কম হলে ইন্টারেস্ট প্রদান করে nine point five zero percent. পঞ্চাশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু তিন কোটি টাকার কম হলে ইন্টারেস্ট প্রদান করে nine point seven five percent. তিন কোটি টাকা কিংবা তদূর্ধ্ব হলে টেন পার্সেন্ট। চার মাস মেয়াদি এফডিআরে এক লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু পঞ্চাশ লক্ষ টাকার কম হলে nine point five zero percent. পঞ্চাশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব তিন কিন্তু তিন কোটি টাকার কম হলে ইন্টারেস্ট প্রদান করে nine point seven five percent. তিন কোটি টাকা কিংবা তদূর্ধ্ব হলে টেন পার্সেন্ট। একশত পঞ্চাশ দিন মেয়াদে এক লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু পঞ্চাশ লক্ষ টাকার কম হলে nine point seven five percent. পঞ্চাশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব থেকে তিন কোটি টাকা কিংবা তদূর্ধ্ব হলে টেন পার্সেন্ট। সাত ও নয় মাস মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় টেন পার্সেন্ট। তেরো মাস মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় nine point five zero percent. পনেরো ও আঠারো মাস মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় nine point five zero percent. এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে দুই হাজার একশত সাঁইত্রিশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে দুই হাজার আঠারো টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে চার হাজার তিনশত সাতাশি টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে চার হাজার একশত তেতাল্লিশ টাকা। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে নয় হাজার টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে আট হাজার পাঁচশত টাকা। দশ লক্ষ টাকায় তিন মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে একুশ হাজার তিনশত সত্তর টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে বিশ হাজার একশত আশি টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে তেতাল্লিশ হাজার আটশত সত্তর টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে একচল্লিশ হাজার চারশত তিরিশ টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে নব্বই হাজার টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে ইন্টারেস্ট প্রদান করে পঁচাশি হাজার টাকা। অবশ্যই মনে রাখবেন, গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে মুনাফা থেকে ট্যাক্স কর্তন করা হবে টেন পার্সেন্ট। টিন সার্টিফিকেট না থাকলে মুনাফা থেকে ট্যাক্স কর্তন করা হবে পনেরো পার্সেন্ট। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ব্র্যাক ব্যাংকের আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নিই।
গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি। টিন সার্টিফিকেট যদি থাকে। প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।